খেলার মাঠে পোস্ট ভেঙে মৃত্যু ছাত্রের। খেলার মাঠে বার পোস্ট ভেঙে মৃত্যু হল শিশু। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নদিয়ার শিকারপুর বিবেকানন্দ হাই স্কুলে খেলার মাঠে বার পোস্ট ভেঙে মারা গেল নয় বছরের বিশাল মণ্ডল। এই ঘটনায় এলাকায় নেমেছে শোকের পরিবেশ। ছাত্র তার বাড়ি মদনপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বেলে মাঠপাড়ায়। সে পাশেই স্থানীয় রামমোহন প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র। ঘটনাটি ঘটে মঙ্গলবার আনুমানিক সন্ধে ছটা পনেরো নাগাদ। ঘটনার সঙ্গে সঙ্গে এলাকার মানুষ কল্যাণী জওহরলাল মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে পৌঁছানোর পর কর্তব্যরত ডাক্তাররা ওই শিশুটিকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই শিশু ছাত্রের বাড়ির উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে। সে নদিয়া মদনপুরে দাদু গোপাল সরকারের কাছে থাকত। বাবা নিঠুর মণ্ডল, মা দীপালি মণ্ডল দিল্লিতে কাজের সূত্রে বসবাস করেন। এইখানে দাদুর কাছে থেকে পড়াশোনা করত। এই শিশু ছাত্রের মৃত্যুর ঘটনায় পরিবারে নেমেছে শোকের ছায়া। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য কল্যাণী জওহরলাল মেমোরিয়াল হাসপাতালে পাঠিয়েছে।
ঘটনা কি ঘটেছে আমিও দেখিনি। আমি খবর এসছে, আমি দৌড়ে মাঠে গেছি, গিয়ে দেখি নাক মুখ দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে। আমি নিয়ে তুলে সঙ্গে সঙ্গে টোটোতে করে নিয়ে হসপিটালে নিয়ে যাই।
হুম।
ও নিতে নিতেই আমার হাতে
শোনেন। হুম।
চেষ্টা করেছে ওই।
প্রথমে চাকদা নিয়ে গেছিলেন?
হ্যাঁ,
কল্যাণীতে। আসলে কি বাট যে গোল পোস্টটা, ওটা কি মাথায় পড়েছে না কার সাইডে পড়েছে?
ও ঝুলছিল, ও ঝুলছিল, আর হয়তো বাচ্চা কাচ্চা আরো ছিল, তারা নড়াচড়া দিয়েছে।
সরে গেছে।
আর ওই পোস্টারটা আলগা ছিল, মানে জং পড়া ছিল। প্রথমে ও উপর থেকে পড়েছে, পোস্টারটা ভেঙে ওর গায়ের মানে মাথায় এইখানে লেগেছে, পুরো কান দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছিল।
আপনি কে হন?
আমি মাসি।
কি নাম আপনার?
ব্যাপারই।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.